বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আজকে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আমরা চার সদস্যের একটি প্রতিনিধি দল আমরা সাক্ষাৎ করেছি। মাননীয় উপদেষ্টার দাওয়াত বা আমন্ত্রণে আমরা এখানে এসেছি। আমাদের এই চার দলীয়, আমাদের এই চার সদস্যের এই কমিটিতে বা এই প্রতিনিধি দলে আছেন বাংলাদেশ জামাত ইসলামের মাননীয় সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি প্রফেসর গোলাম পরওয়ার, আমার ডান পাশে যিনি দণ্ডায়মান, এরপরে আছে জামাত ইসলামী বাংলাদেশের অন্যতম অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, সাবেক এমপি হামিদুর রহমান আজাদ, এবং আমার বাঁয়ে যিনি আছেন জামাত ইসলামীর আর একজন অন্যতম অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব রফিকুল ইসলাম খান। আজকে অত্যন্ত সুন্দর পরিবেশে প্রায় দীর্ঘ 1 ঘন্টা আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আলোচনা করেছি। রাষ্ট্রের, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, আমাদের নির্বাচনের প্রস্তুতি এবং নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু অংশগ্রহণমূলক করার জন্যে কি কি করণীয়, বাংলাদেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র, নির্বাচন বানচালের যে ষড়যন্ত্র, এই সকল বিষয়ে আমরা খোলামেলা আলোচনা করেছি। আমরা বলেছি মাননীয় উপদেষ্টাকে যে দীর্ঘ সময় সংগ্রাম, রক্ত এবং জীবন দেওয়ার বিনিময়ে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছিলাম। স্বৈরাচার এবং ফেসিবাদের শুধু পতনই হয়নি, তাদের নায়করা দেশ ত্যাগে বাধ্য হয়েছে। এদেশের মানুষ আশা করেছিল এই পরিবর্তনে একটি গুণগত পরিবর্তন আসবে রাজনীতিতে, অর্থনীতিতে, আমাদের রাজনৈতিক কালচারে, নির্বাচনের সর্বত্র আমরা একটা নতুন বাংলাদেশের যাত্রা শুরু করে একটি সমৃদ্ধ বাংলাদেশে আমরা পৌঁছতে পারব। আপনারা জানেন, প্রধান উপদেষ্টা তিনটি বিষয়ে জাতিকে আশ্বস্ত করেছিল।
একটি হচ্ছে উনি রিফর্মস করবেন, কিছু বিষয় সংস্কার করবেন, যে সমস্ত কারণে বারবার এদেশে নির্বাচন এবং স্বৈরাচার, নির্বাচন প্রশ্নবিদ্ধ হয় এবং স্বৈরাচার প্রতিষ্ঠিত হয়েছিল। রিফর্মস করা হবে, বিচারকে দৃশ্যমান করা হবে এবং বিশ্বমানের আনন্দঘন একটি নির্বাচন অনুষ্ঠান করা হবে। কিন্তু আজকে যে পরিস্থিতি দাঁড়িয়েছে, এই সমস্ত অর্জন প্রশ্নবিদ্ধ আছে বলে আমরা ওনাকে জানিয়েছি। প্রথম যে রিফর্মস, সংস্কার, আপনারা অনেকেই আমাদের সাথে ছিলেন। আমরা প্রায় এক মাসের অধিক সময় ধরে 31টি দল, নির্বাচন রিফর্মস কমিশন সব মিলিয়ে আমরা একটি জায়গায় আসার জন্য চেষ্টা করেছি এবং সেখানে অনেক ডেভেলপমেন্টও আছে। সেটা হচ্ছে আমরা অনেকগুলি বিষয় ঐকমত্য পোষণ করেছি সব দল, এবং মেজর ইস্যু ছিল 19টি। দু একটি দল কোনো কোনো মেজর ইস্যুতে নোট অফ ডিসেন্ট দিয়েছেন, কিন্তু সবসময় মোর দেন 2/3 দল একেবারেই নিঃশর্ত ঐকমত্য পোষণ করেছে। নোট অফ ডিসেন্ট যে কোনো দল দিতে পারে, যে কোনো বিষয়ে যে কোনো ব্যক্তিও দিতে পারে, এটা তার রাইটস আছে। কিন্তু এই নোট অফ ডিসেন্টের মাধ্যমে সিদ্ধান্তের কোনো হেরফের হয় না, ব্যত্যয় হয় না। সহজে বোঝার জন্য আমি যেটা বলতে চাই যে হাইকোর্টে তিন বিচারপতির বেঞ্চ হয়, আপনারা জানেন। অনেক সময় দুই বিচারপতি যদি একমত হয়, সেটা রায় হিসাবে বিবেচিত হয়, আর যিনি ভিন্নমত পোষণ করেন উনি নোট অফ ডিসেন্ট দিতে পারেন ফর রেকর্ড অনলি। এই জন্য যে 19টা বিষয়ে with some note of dissent আমরা একমত হয়েছি, এগুলাকে আমরা মনে করি যে ঐক্যমত্য পোষণের ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য অগ্রগতি। কিন্তু আনফর্চুনেটলি অল্প সংখ্যক দল আমাদের ঐকমত্য পোষণের যে 19টি, সে বিষয়ে বাস্তবায়নে কিছুটা বাধা তৈরি করছে। তারা বলছেন আগামী নির্বাচিত সরকার আসলেই এগুলো বাস্তবায়ন করবে। আগামী নির্বাচিত সরকার যদি বাস্তবায়ন করে, তাহলে এখানে আমরা ঐকমত্য পোষণ করে পরিশ্রম করলাম কেন? তাহলে তো এই রিফর্মসটা পরের সরকারই উদ্যোগ নিতে পারত, করতে পারত। আমরা জুলাই বিপ্লবের যে চেতনা, সেই চেতনায় ঐক্যবদ্ধ হয়ে এখন এই রিফর্মসগুলো অর্জন করার জন্য, বাস্তবায়নের জন্য আমরা চেষ্টা করেছি, করে যাচ্ছি এবং এই আগেই বাস্তবায়ন হবে, এটাই স্বাভাবিক দাবি। আমি প্রায় বলি, ইমানের তিন অংশ, এক হচ্ছে মুখে স্বীকৃতি দেওয়া, হৃদয়ে ধারণ করা, কার্যে পরিণত করা। এই তিনটে হলে ইমান পরিপূর্ণ। আমাদের চার্টার যেগুলো হয়েছে তারও তিনটি অংশ। একটি অংশ ঐকমত্যে পৌঁছা, 2 নম্বর হচ্ছে এটার আইনি ভিত্তি দেওয়া, আর 3 নম্বর হচ্ছে এইটাকে বাস্তবায়ন করা, এর আলোকে কার্যক্রম পরিচালনা করা। তো এখন পর্যন্ত আমরা শুধুমাত্র ঐকমত্যে পৌঁছেছি, কিন্তু এটার আইনি ভিত্তি এবং বাস্তবায়নের ক্ষেত্রে দুই একটি দল বাধা দিচ্ছে, একমত হচ্ছেন না। আমরা খুব স্পষ্ট বলে আসছি যে জুলাই বিপ্লবের পরে আমরা আরো অনেক পরিবর্তন চেয়েছিলাম, কিন্তু কমপক্ষে ন্যূনতম সংস্কারের যে জায়গাটি, যেটা প্রধান উপদেষ্টার ওয়াদা, সেটা যেন অবশ্যই আইনের ভিত্তির মাধ্যমে এখনই কার্যকর করে। যদি তাই না হয়, তাহলে রক্ত দেওয়া, জীবন দেওয়া, এটা অর্জন হবে শূন্য, অর্থহীন হয়ে যাবে। এবং জুলাই শহীদদের প্রতি, রক্তাক্তদের প্রতি, পঙ্গুদের প্রতি বিশ্বাসঘাতকতা করা হয়। আমরা এই ব্যাপারে ওনাকে স্পষ্ট বলে আসছি, আমরা চার্টারের পূর্ণ বাস্তবায়ন চাই এবং এই চার্টারের ভিত্তিতে আগামী নির্বাচন হইতে হবে। দুই, বিচার দৃশ্যত উনি এটা বলেছেন যে নির্বাচনের আগেই কিছুটা বিচার হয়ে যাবে। আমরা বলেছি অসুবিধা নাই, বিচার is a continuous process, একদিনে সব বিচার হবে না, কিন্তু বিচার অব্যাহত রাখতে হবে, সেই প্রক্রিয়া অব্যাহত রাখতে হবে। 3 নম্বর, একটি সুষ্ঠু অবাধ নির্বাচন হবে, এটা উনি বলেছেন। আমরা ওনার বক্তব্যের নীতিগতভাবে একমত হয়ে কার্যকারিতার ব্যাপারে ভিন্ন মত পোষণ করেছি। আমরা বলেছি যে বর্তমান সরকার এবং আরও কিছু দেশ বিদেশের শক্তি মিলে নির্বাচনকে সুষ্ঠু হওয়ার ক্ষেত্রে বাধা তৈরি করা চলেছে। একটি নীল নকশার নির্বাচনের দিকে আমরা যাচ্ছি কিনা সেই ব্যাপারে আমাদেরও প্রশ্ন তৈরি হয়েছে, জনমনেও প্রশ্ন তৈরি হয়েছে। কারণ হিসেবে আমরা বলেছি যে এই সরকার লন্ডনে গিয়ে নির্বাচনের তারিখ ঘোষণা একটি দলের সাথে বৈঠক করে, এটা নজিরবিহীন ঘটনা এবং এতে করে তার নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে এবং একটি দলকে বেনিফিট দেওয়া হয়েছে মানুষের পারসেপশনের ক্ষেত্রে যে এই দলটি আগামী নির্বাচনে ভালো করবে। দুই, আমরা বলেছি যে 5ই অগাস্টে যে জুলাই ডিক্লারেশন ছিল, ঘোষণা, সে ঘোষণাটিও সকলের সাথে আলোচনা করে ঐক্যমত্যের ভিত্তিতে ঘোষিত হয়নি। সেখানে কতিপয় বিষয়কে প্রাধান্য দিয়েছে, কতিপয় বিষয়কে তারা অ্যাভয়েড করেছেন এবং সেটা নিরপেক্ষতা হারিয়েছিল এবং এটা অসম্পূর্ণ ছিল। তিন, আমরা বলেছি যে একই দিন বিকালে আর একটা টেলিভিশন ভাষণে নির্বাচনের তারিখ ঘোষণাটা আমাদের কাছে মনে হয়েছে যে কোনো একটা চাপে পড়ে ওই দিনেই এটাকে ঘোষণা করতে হয়েছে। কারণ দুইটা মেজর ইস্যু, একটা হচ্ছে জুলাই ডিক্লারেশন, এটা খুব ইম্পর্টেন্ট, জাঁকজমক করেছি, তাহলে সেদিনেই আবার সন্ধ্যায় আরেকটা জাতীয় বক্তব্য রাখার কি প্রয়োজন ছিল? এখানে কোনো একটা চাপ আছে বলে আমাদের আশঙ্কা হচ্ছে, আমরা এটা ওনাকে বলেছি। 3 নম্বর হচ্ছে, সরকারের উচিত ছিল জুলাই সনদের ব্যাপারে একটু স্পষ্টভাবে সিদ্ধান্ত গৃহীত হওয়ার পরেই নির্বাচনের রোডম্যাপ এবং তারিখ ঘোষণা করা। নির্বাচন ফেব্রুয়ারি রোজার আগে হবে, এ ব্যাপারে আমরা বলেছি আমরা একমত। এখানে আমাদের কোনো তারিখের ব্যাপারে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, দ্বিমত নাই, কোনো কনফিউশন নাই। কিন্তু একটি দল নির্বাচন সুষ্ঠু করার জন্য যখন আমরা কতিপয় শর্তের কথা বলি, যেটা বাস্তব, তখন এই বলতে চায় আমরা এই তারিখে নির্বাচন চাই না, ষড়যন্ত্র করছি। এই কথাটা বলাটাই একটি ষড়যন্ত্র বলে আমি মনে করি। কারণ হচ্ছে ইলেকশন হচ্ছে একটা পারসেপশনের ব্যাপার। এখন উনি আজকে আমাদের সাথে বলেছে জুলাই চার্টার এটা ওনারের সাবজেক্ট এবং এটা হইতে হবে, কিন্তু এটা অর্জন না করে নির্বাচনের ট্রেন ছেড়ে দেওয়াটা এক ধরনের, আমি কি বলবো, এক ধরনের ভুল সিদ্ধান্ত। কারণ একটা দল যেভাবে চেয়েছে সেভাবে হয়েছে, তারা নির্বাচন দিয়ে গেছে। আর বাকি সকল মেজর দল কিন্তু আমরা এই বিষয়ে এক আছি যে জুলাই সনদের বাস্তবায়ন করতে হবে। শুধু আমরা এর জন্য লড়াই করছি, দাবি করছি। আরেকটি দল এটা ছাড়া এগিয়ে যাচ্ছে। এখানে একটা বৈষম্য তৈরি হয়েছে, কারণ একটি দলকে অফেন্সিভ রাখা হয়েছে আর আমাদেরকে ডিফেন্সে দিয়ে দেওয়া হয়েছে। আমি এটা ওনাকে বলেছি, এখানে লেভেল প্লেইং ফিল্ডের যে ইস্যুটি, এটা ক্ষুণ্ণ হয়েছে এবং এটা আপনাকে ঠিক করতে হবে, নির্বাচনের আগেই ঠিক করতে হবে। আমরা পিআরের ব্যাপারে কথা বলেছি। এখন 31টি দল যারা আমরা নির্বাচন কমিশনে, আমরা যারা ঐক্যমত্য কমিশনে রিফর্মসে ছিলাম, এর ভিতরে 25টি দল পিআর চায়। যেমন বামপন্থী দলগুলো পিআর চায়, ইসলামী দলগুলো পিআর চায়, তার বাইরেও যে সমস্ত দল আছে, যেমন নূরের দল আছে, এবি পার্টি আছে, আমাদের রাষ্ট্র সংস্কার আন্দোলন আছে, এরা সকলে পিআর চায়। সুতরাং আমরা বলেছি পিআর এদেশের মেজরিটি রাজনৈতিক দল চাচ্ছে, যারা মেজরিটি মানুষকে প্রতিনিধিত্ব করে।
আমাদের মাঝে একটু ডিফারেন্স হচ্ছে এই, অনেক দল আপার হাউসে পিআর চায়, আর আমরা এবং আরও কয়েকটি দল আমরা পুরাটাই পিআর চাই, আপার হাউস লোয়ার হাউস, এখানে পার্থক্য, কিন্তু পিআর সকলে আমরা চাচ্ছি। সুতরাং আমরা বলেছি অধিকাংশ দল যেহেতু পিআর চায় এই একটি কারণে, আর গত নির্বাচনগুলো যে ভোট ডাকাতি, কেন্দ্রে না আসার দিতে যাওয়া মানে কালো টাকার প্রভাব, দিনের ভোট রাতে হয়ে যাওয়া, এই সকল অভিজ্ঞতায় আমরা মনে করি একটি নতুন সিস্টেমে নির্বাচন দরকার। না হলে আগের মতোই কেন্দ্র দখল হতে থাকবে, আগের মতোই কেন্দ্র দখলে নির্বাচনের পরে আবার আন্দোলন হতে থাকবে। সুতরাং এটাকে থামানোর জন্যে একটি নতুন পদ্ধতি, যেটার ব্যাপারে কেন্দ্র দখল হবে না, কালো টাকার বিষয় হবে না, জোর জবরদস্তি হবে না। আমরা বলেছি যে এই বিষয়ে যেহেতু একটা নতুন প্রস্তাব আপনাকে আলোচনা করতে হবে, ইলেকশন কমিশনকে আলোচনা করতে হবে, কারণ দুইটি পদ্ধতি এখন, একটা হচ্ছে সনাতন পদ্ধতি ট্র্যাডিশনাল যেটা আমরা করছি, আর একটা আমরা পিআর পদ্ধতি। তো দুইটা পদ্ধতি মাঠে আছে, তাহলে এটা নিয়ে তো আলোচনা হইতে হবে, এটা নিয়ে তো একটা ঐকমত্য হইতে হবে বা এটা নিয়ে একটা সিদ্ধান্ত হইতে হবে। এখন আমরা মেজরিটি লোক পিআর চাই, আমাদেরকে অবজ্ঞা করে কোনো একটি দলের চাপে বা দাবিতে একই ট্রেডিশনে নির্বাচনী ট্রেন যদি চলে যায়, আমরা তো এই দলগুলোর জন্য নির্বাচনে যাওয়া তো একটু সংকুচিত হয়ে যাবে, প্রশ্নবোধক হয়ে যাবে। আমরা ট্রেন মিসও তো করে ফেলতে পারি, যেহেতু ট্রেন ছাড়ে দিয়েছে আমাদের প্রস্তুতির আগে। তো আমরা বলছি তাহলে তো নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। এই নির্বাচন যদি আপনি এইভাবে করেন যেভাবে আছে, তাহলে আপনার প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। আমরা নির্বাচন চাই ফেব্রুয়ারিতে, কিন্তু এইসব প্রশ্নগুলোর সকলে মিলে একটা সমাধান করতে হবে এবং সকলের সন্তুষ্টি এবং সম্মতি এবং অংশগ্রহণের মাধ্যমেই নির্ধারিত সময়ে একটি সুষ্ঠু, অবাধ, উৎসবমুখর নির্বাচনের ব্যবস্থা করতে হবে। আমরা আরও আশঙ্কার কথা বলছি। আমরা এটা বলেছি যে এখন পরিস্থিতি যেটা দেখা যাচ্ছে, যেমন নুরুর উপরে যেভাবে হামলা হইল, আমাদের ফসল, তার আন্দোলনের ফসলই তো এই সরকার, তার আন্দোলনের ফসলই তো নতুন বাংলাদেশ। দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের অন্যতম সে নায়ক, তাকে পুলিশ অ্যাক্সিডেন্টালি একটা বাড়ি ফেলে গেল, সেটা ভিন্ন কথা। লক্ষ্য করে যেভাবে হামলা করেছে, এটা তো ন্যাক্কারজনক বললে কাভার হয় না, দুঃখজনক বললে কাভার হয় না, অপ্রত্যাশিত বললে তো একেবারেই কাভার হয় না। এটার জন্য নতুন শব্দ আবিষ্কার করে এটাকে নিন্দা করতে হবে। এত বাজে একটা ঘটনা করছে সরকার।
আমরা এটা অফিসিয়ালি নিন্দা করি, দুঃখবোধ করি এবং এটার যথাযথ বিচার বিভাগীয় তদন্ত শুরু করে কঠিনভাবে দোষীদের শাস্তির ব্যবস্থা করতে হবে। আমরা এই জন্য বলছি যে এই যে লক্ষণটি, যে নির্বাচন হওয়ার ক্ষেত্রে আগেই পরিস্থিতি ঘোলাটে হচ্ছে, আপনারা কোনো কোনো দলের লোকদের বক্তব্য দেবেন, কলজা ছিঁড়ে ফেলবে, জিব্বা কাটিয়ে ফেলবে, তারপরে এখন তো লোকেরা ভয় পেতেছে যে জিব্বা তো একটাই, দুইটা হইলে না একটা কাটলে আরেকটা থাকে, কিন্তু একটা যে জিব্বা হিটা কাটিয়ে ফেললে এখন বেচারা তো খাইতেও পারবে না, কথা কইতেও পারবে না। আমরা আজকে বলে আসছি ওনাকে যে আপনার এই দেশে এরকম কথা হয়, পরিচিত লোকের কথা বলে, আপনি তো কিছু করছেন না। আপনি বলবেন যে সব ঠিক হয়ে যাবে, ভোটের দিন দেখবেন যে সব দখল হয়ে গেছে, তখন রাতে আপনি একটা বিবৃতি দিবেন দুঃখ প্রকাশ করে যে আমি নির্বাচন চাই নাই, এতে কোনো সমস্যার সমাধান হবে না। কথা পরিষ্কার। শফিউল আলম সাহেব বক্তৃতা সবসময় বলতো কথা পরিষ্কার, ঠিক আছে? আমাদের কথা খুব পরিষ্কার যে সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য এখনো অনেক সময় বাকি আছে, সঠিক সিদ্ধান্ত নিতে হবে, প্রত্যেকটি রাজনৈতিক দল তার কর্মীদের দায়িত্ব নিতে হবে। অনেকে বলে কর্মীরা কথা শুনে না, শুনলে তাহলে এর বাদ দেন। যে কথা, আরো কথা আছে, আজকে সব বলবো না, কিন্তু প্রত্যেকটি দল তার দায়িত্ব নিতে হবে। আমরা বলেছি যে আগে এক দল বাস স্ট্যান্ড দখলে নিছে, এখন আরেক দল বাস স্ট্যান্ড দখল করছে। দল বলুন না, একটা গ্রুপ, দল বললে তো পুরো দল বুঝায়। একটা গ্রুপ আগে চাঁদাবাজি করতো, এখন আরেকটা গ্রুপ চাঁদাবাজি করছে কৌতূহলে। তো এই অন্তর্বর্তী সরকার এই দখলদারদের ব্যাপারে কোনো ভূমিকা নিয়েছে আমরা এটা দেখি না। এটা শুধু একটি দলের দায়িত্ব নয়, সরকারের প্রধান দায়িত্ব। তো যে সরকার একটা বাস স্ট্যান্ড ক্লিয়ার করতে পারে না, একটা চাঁদাবাজকে ধরে শাস্তি দিতে পারে না, সেই সরকারের এত বড় নির্বাচনে এত বড় সন্ত্রাসী এত কিছুকে কিভাবে ট্যাকেল করবে, আমরা এতে শঙ্কিত এবং আমরা কিছুটা উদ্বিগ্ন আছি। আমরা সব কথা বলেছি এই জন্য যে এখন যে সময় আছে, সরকার যদি সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক উদ্যোগ গ্রহণ করে, তাহলে এই পরিস্থিতির উন্নতি ঘটানো সম্ভব। পরিস্থিতি যদি উন্নতি ঘটে, তাহলে একটা সুষ্ঠু নির্বাচন হওয়ার সম্ভব। আর সেরকম একটি পরিবেশে সকল রাজনৈতিক দল ফেসিবাদ ছাড়া আমরা উৎসবমুখরভাবে এই নির্বাচনে নির্ধারিত তারিখে অংশগ্রহণ করা সম্ভব এবং সেটা হওয়া উচিত। যদি তার ব্যত্যয় ঘটে, তাহলে বাংলাদেশ এক বিশাল নৈরাজ্যের দিকে চলে যাবে। এবং নির্বাচনে আমরা যেটা দেখছি, মনে হয় যেন কোনো জায়গা থেকে এক ধরনের নীল নকশার নির্বাচন আবার করা যায় কিনা সেরকম উদ্যোগ করছে। আমরা এবারে স্পষ্ট বলি, কোনো নীল নকশা বাংলাদেশে বাস্তবায়িত হবে না, হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এবং এই সরকারকে জাতিকে নিয়ে সেই উদ্যোগ নিয়ে সেই পরিস্থিতিকে নিশ্চিত করতে হবে। আর যদি সেরকম একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের দিকে না গিয়ে দেশ যদি পরিকল্পিত একটি ডিজাইন ইলেকশনের দিকে যায়, তাহলে গণতন্ত্রকামী দেশপ্রেমিক ভারত বিরোধী শক্তির পক্ষে এরকম পরিকল্পিত নীল নকশার নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগটা সংকুচিত হয়ে যাবে, যা দেশের জন্য কোনোভাবেই কল্যাণকর হবে বলে আমরা মনে করি না।
নীল নকশাটা কারা করছে? নীল নকশাটা কারা করছে?
আমরা আরেকটা কথা বলেছি যে এই সরকার মনে হয় যেন হাত পা ছেড়ে দিছে। তো এই হাত পা ছেড়ে দিলে তো অন্যরা আরো সুযোগ পাবে দুষ্কৃতিকারীরা। আমরা বলছি আপনি এতদিন যা ছিলেন, এখন হচ্ছে সবচেয়ে বেশি কঠোর এবং শক্তিশালী প্রমাণের বিষয়, কারণ নির্বাচনের মতো বড় কাজটা আপনাকে করতে হবে। ষড়যন্ত্রকারী যদি বুঝে যে আপনার এমন কোনো স্টেক আর দেশের উপর নাই, তাহলে ওরা আরো বেশি বাড়িয়ে দেবে। আর এই লক্ষ্যে আমরা একটা পয়েন্ট জোর দিয়ে বলেছি যে যে সমস্ত সাম্রাজ্যবাদ ফেসিবাদের দালালেরা এখনও প্রশাসনের বিভিন্ন জায়গায় বোধ সিভিল অ্যান্ড পুলিশ, তাদেরকে অবিলম্বে সরাইতে হবে এবং নিরপেক্ষ লোকদেরকেই সেই প্রশাসনে নিয়ে আসতে হবে। তো মৌলিকভাবে এই কয়েকটি বিষয় আমরা সংক্ষেপে ওনার কাছে তুলে ধরেছি। উনি বলেছেন, উনি মনোযোগ শুনেছেন এবং এই ব্যাপারে উনি ওনার ভূমিকা পালন করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আজান হচ্ছে, যত সংক্ষেপ প্রশ্ন করা যায়। আজান হচ্ছে।
একজন একজন করেন, আপনি প্রথম, আপনি করেন। একটু দুইজন দুই প্রশ্ন করলে তো জবাব একজনকে দিতে হবে।
একজন, ওয়ান বাই ওয়ান।
আপনি বলেন, আমি আপনাদের সুযোগ দিচ্ছি, একটু ধৈর্য ধরতে হবে, নাহলে আপনারা বঞ্চিত হবেন। জি।
আপনারা অনেকগুলো শঙ্কার কথা জানিয়েছেন, এর মধ্যে নির্বাচনী লেভেল প্লেইং ফিল্ড নেই, অনেকগুলো শঙ্কা, আইন শৃঙ্খলা সহ অসংখ্য। তো সেক্ষেত্রে প্রধান উপদেষ্টা কি আশ্বাস আপনাদেরকে দিয়েছেন, সেটাতে আপনারা সন্তুষ্ট কিনা?
এবং আমরা যা বলেছি সেখানে আরও কিছু উপদেষ্টা ছিলেন, তারা বলেছে যে আমরা খুবই যুক্তিসঙ্গত বাস্তব কথা বলেছি এবং প্রধান উপদেষ্টা বলছে যে আপনারা ডিটেলস কথা বলেছেন, আমরা উদ্যোগ নেওয়ার চেষ্টা করব।
আপনারা সন্তুষ্ট কিনা এটা?
আমরা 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 দেখতে চাই কি কি উদ্যোগ নেওয়া হচ্ছে।
প্রধান উপদেষ্টা আপনাদেরকে ডেকেছেন, কেন ডেকেছিলেন প্রধান উপদেষ্টা?
আমরা যেটা বলেছি যে নুরুর উপরে যে হামলা হয়েছে এর ষড়যন্ত্র গভীরে, তাদেরকে বের করা উচিত এবং সেখানে রুটে গিয়ে যারা যারা দোষী তাদের কঠোর ব্যবস্থা নেওয়া দরকার। 2 নম্বর আমরা বলেছি যে আওয়ামী লীগের সহযোগী হিসাবে জাতীয় পার্টি কাজ করেছে, সুতরাং আওয়ামী লীগকে আমরা যেভাবে আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন জাতীয় পার্টির ব্যাপারে একই রকম সিদ্ধান্ত নেওয়া যেতে পারে।
প্রধান উপদেষ্টা আপনাকে ডেকেছে, কেন উনি কেন ডেকেছেন? কি বলেছেন উনি?
বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, সুতরাং বর্তমান পরিস্থিতি জামাতের সাথে পরিস্থিতি নিয়ে মত বিনিময় করা, এই জন্যই উনি ডেকেছেন।
ওনার কনসার্নগুলো কি ছিল? ওনার কনসার্নগুলো কি ছিল রাজনৈতিক?
তাহের ভাই, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে এখন আপনাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে অনেক জায়গায় এখনো কিন্তু আপনার মতানৈক্য মানে নেই।
আলোচনা।
এই অবস্থা যদি বিরাজ করে তাহলে ফেব্রুয়ারি থেকে নির্বাচন সম্ভব বলে আপনি মনে করেন?
প্রথম কথা হচ্ছে জুলাই সনদের ব্যাপারে আমরা যে সমস্ত জায়গায় ঐক্যমত্যে এসেছি সে ব্যাপারে শুধু একটি দলেই প্রধানত বাস্তবায়নে বাধা দিচ্ছি, আর মেজর যারা আমরা স্টেক আছি আমরা সকলেই এই ব্যাপারে একমত। যেমন বাংলাদেশ জামায়াতে ইসলামী, যেমন এনসিপি, যেমন ইসলামী আন্দোলন, যেমন অন্যান্য ইসলামী দলসমূহ, যেমন এবি পার্টি, যেমন গণ অধিকার পরিষদ, আমরা সকলেই কিন্তু একমত।
তাহের ভাই, নীল
সেটা আপনারা নিজেরা স্ব উদ্যোগে জানলে ভালো হবে।
জানেন। তাহের ভাই, আপনি বলছেন যে নির্বাচনের ট্রেন আপনারা মিস করার পথে আর কি, একটি দলের জন্য নির্বাচনের আয়োজন হয়ে গেছে, নীল নকশা নির্বাচনের দিকে যাচ্ছে, নীল নকশায় কারা জড়িত, কারা করছে এবং সেটা আপনারা এই ধরনের নির্বাচনে যাবেন কিনা?
জি, নীল নকশা তো যারা করে তাদেরকে সবসময় সম্মুখে দেখা যায় না, এক নম্বর কথা। আমরা দেখছি, আমরা সচেতন আছি, এক। দুই নম্বর কথা হচ্ছে ট্রেন ছাড়লেও এখনো প্ল্যাটফর্ম পার হয় নাই। সুতরাং যদি জেনুইন যে প্রস্তুতি এবং অবস্থাগুলো যদি ফুলফিল হয়, সুষ্ঠু নির্বাচনে যায়, তাহলে আমরা দৌড়াই গিয়ে আবার ধরবো। কিন্তু এগুলা শর্ত হচ্ছে অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য যে সমস্ত ফ্যাক্টরগুলো এখন হচ্ছে এগুলোকে অবশ্যই দূর করতে হবে। আরেকটা কথা আপনাদের বলে দিই, বলেছি, এক নম্বর হচ্ছে সরকারের উচিত মেল স্টেকগুলোর সাথে আলোচনা করে একটা ঐকমত্যে এসে নির্বাচন প্রক্রিয়া ইত্যাদি ব্যাপারে ওপেন হওয়া। আর দুই নম্বর, এটা আমিও এটাও মনে করি যে মেজর দলগুলো যারা আছে সরকারের বাইরেও নিজেদের ভিতরে রাউন্ড টেবিল করা এবং সমস্যাগুলোকে টেবিলে এনে সকলেই একটি ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করা। আর জুলাই চার্টারের আইনগত ভিত্তির ব্যাপারে আমরা খুব পরিষ্কার বলে আসছি, সেটা হচ্ছে গণভোট। যেহেতু আমরা রাজনীতি একমত হতে পারছি না, জনগণ এটাকে সিদ্ধান্ত নেই, এই ব্যাপারে তো আর কারো দ্বিমত হওয়ার কিছু নেই। সুতরাং সেটা আমরা বলছি গণভোট is the solution. আপনার অতি সত্বর গণভোটের প্রস্তুতি নিয়ে দেন। জনগণ যদি জুলাই চার্টারকে পিআরকে মাইনাস করে দেয় তা আমরা মেনে নেব, আর যদি জনগণ এটাকে অ্যাকসেপ্ট করে তাহলে এটা বিরোধিতা করা কারো পক্ষেই উচিত হবে না এবং এটা গণতন্ত্র বিরোধী হবে। সবাইকে ধন্যবাদ।